দীপ্ত টিভি নিবেদিত রূপনগর চলমান পর্বের বিস্তারিত বিশ্লেষণ ও আগামী পর্বের পূর্বাভাস। প্রথম অংশ, চলমান পর্বের বিস্তারিত পর্যালোচনা, রিভিউ। ১.১ কেন্দ্রীয় সংঘাত, গুগলের মৃত্যু ও চেয়ারম্যানদের দ্বৈরথ। দীপ্ত টিভির নিবেদনে রূপনগর নাটকের এই পর্বটি একটি চরম নাটকীয় মোড় এনে দিয়েছে। নিরীহ দোকানদার গুগলের আকস্মিক মৃত্যু আজমল খান এবং বাচ্চু জামানের মধ্যকার দীর্ঘদিনের শীতল যুদ্ধকে প্রকাশ্য দ্বন্দ্বে পরিণত করেছে। আজমল চেয়ারম্যানের প্রতিরোধ। আজমল চেয়ারম্যান স্পষ্টতই এই হত্যাকাণ্ডকে তার ব্যক্তিগত ক্ষমতা ও এলাকার উপর আঘাত হিসেবে দেখছেন। ১.১.১। তিনি তার এলাকার মধ্যে কোনো অপরাধীকে পার পেতে দিতে নারাজ, যা তার চরিত্রের দৃঢ়তা ও ন্যায়পরায়ণতা তুলে ধরে। ১.১.২। তিনি তার বিশ্বস্ত লোক জুলহাসকে দিয়ে তড়িঘড়ি তদন্ত শুরু করিয়েছেন, যা গুগলের খুনের রহস্য ভেদ করার পথে প্রথম পদক্ষেপ। ১.১.৩। আজমলের সন্দেহ সরাসরি বাচ্চু চেয়ারম্যানের দিকে, কিন্তু তিনি জানতে চান কেন করেছে এবং কাকে দিয়ে করিয়েছে। ১.১.৪। তার এই অনুসন্ধান শুধুমাত্র খুনের জন্য নয়, বরং তার আধিপত্যকে চ্যালেঞ্জ করার প্রচেষ্টাকে দমন করার জন্য আজমলের কাছে রহস্যের সূত্র। আজমল খানের নির্দেশের সাথে জুলহাসের ব্যক্তিগত অনুসন্ধানের ফলস্বরূপ এক অপ্রত্যাশিত ক্লু পাওয়া যায়। ১.১.৫। আজমল জুলহাসকে একটি গুরুত্বপূর্ণ সূত্র দিয়েছেন, যাকে সবচেয়ে বেশি নির্দোষ বা নিষ্পাপ মনে হবে সেই হয়তো এই ঘটনার পেছনে রয়েছে। ১.১.৬। এটি গল্পের মোড় ঘোরানোর একটি শক্তিশালী উপাদান। অন্যদিকে গুগলের দোকান নিয়ে যে লাভবান হতে পারে সেই সম্ভাব্য জড়িত, এই ব্যবসার দৃষ্টিকোণটিও আজমল উন্মোচন করেছেন। পর্বের শেষে এক হ্যাকারের ফোনকল এবং পুকুরঘাটে সাক্ষাতের আহ্বান সেই রহস্যের জট খোলার প্রাথমিক ইঙ্গিত দেয়। ১.২। পারিবারিক টানাপোড়েন, আজমল তানহা ও ভুল বোঝাবুঝির দেওয়াল। তানহার স্বপ্ন বনাম বাবার ভয়। আজমল চেয়ারম্যানের মেয়ে তানহার চরিত্রটি এই পর্বে এক নতুন সংঘাতের মুখে। ১.১.২। সে উচ্চশিক্ষা নিয়ে বড় কিছু হতে চায়, কিন্তু বাবার কঠোর নির্দেশ ও দ্রুত বিয়ে দিয়ে দেওয়ার হুমকি তার মনে হতাশা সৃষ্টি করেছে। ১.১.৩। তানহা মনে করছে তার বাবা তাকে ভালোবাসেন না, বরং ভালোবাসার ছলে তাকে শাসন করতে চান। বোনের মধ্যস্থতা ও পিতার সুরক্ষা। তানহার বড় বোন এখানে একজন মানসিক সমর্থক এবং মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছেন। ১.৩.৩। তিনি তানহাকে বোঝান যে বাবার এই রাগ বা কঠোরতা আসলে তার গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। ১.৩.৪। বাবা কোনোভাবেই চান না তানহা জীবনযুদ্ধে পরাজিত হোক, বরং বর্তমানে গুগলের মৃত্যু ও বাচ্চু মারুফের কারণে সৃষ্ট খারাপ পরিস্থিতিতে তাকে রক্ষা করার জন্যই এই থামিয়ে রাখা। বোনের এই সমর্থন তানহার মনে খানিকটা স্বস্তি দিলেও তার পড়াশোনার স্বপ্নকে চাপা দেওয়ার যন্ত্রণা থেকেই যায়। ১.৩। ক্ষমতা হস্তান্তর, বাচ্চু চেয়ারম্যানের কৌশল ও মারুফের ষড়যন্ত্র।
জঙ্গলে গোপন বৈঠক। বাচ্চু চেয়ারম্যানের চরিত্রটি তার ক্ষমতা ও অবৈধ ব্যবসার প্রতিপত্তি বজায় রাখার তাগিদে অত্যন্ত সাবধানে চাল চালছে। 1.3.1। ঘরের কানের ভয়ে তিনি তার একমাত্র ছেলে মারুফকে জঙ্গলে ডেকে বৈঠক করেন, যা তার প্রতিটি পদক্ষেপের পেছনে থাকা গভীর কৌশলের ইঙ্গিত দেয়। 1.3.2। বাচ্চু মারুফকে ধৈর্য ধরতে শিখিয়েছেন এবং এমন কোনো কাজ করতে বারণ করেছেন যা তার ভবিষ্যৎ চেয়ারম্যান হওয়ার পথে বাধা সৃষ্টি করতে পারে। 1.3.3। তিনি স্পষ্ট ভাষায় মারুফকে আজমল খানের এলাকায় যেতে বারণ করেছেন, কারণ গুগলের খুনের সুযোগ কাজে লাগিয়ে আজমল তাকে ভাসাতে পারে। বিকল্প কৌশল হিসেবে তিনি মারুফকে ফুটবল টিম সাজিয়ে ক্লাব ও গণভিত্তি অর্থাৎ লোকজন হাতে রাখার নির্দেশ করেছেন, যা ক্ষমতার কেন্দ্রবিন্দু ধরে রাখার চাবিকাঠি। মারুফের বিদ্রোহ ও চক্রান্ত। পিতার নির্দেশ সত্ত্বেও মারুফ তার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা ও প্রতিশোধের নেশায় অন্ধ। 1.3.5। সে তানহাকে ডিস্টার্ব করে এবং তার দাদির অপমানের প্রতিশোধ নিতে বদ্ধপরিকর। 1.3.6। এই পর্বের চূড়ান্ত ভিলেনি প্লট হল মারুফ এক গোয়েন্দাকে দিয়ে তানহাকে এমন এক বিপদে ফেলার পরিকল্পনা করেছে যেখান থেকে সে নিজে হিরো সেজে উদ্ধার করবে। 1.3.7। এই চক্রান্ত পিতার নির্দেশ অমান্য করা এবং অবৈধ ব্যবসার সঙ্গে তার যুক্ত থাকার প্রমাণ দেয়। 1.4। উপপ্লট। নয়ন ও রিয়া ইমনের দাম্পত্য সংঘাত। নয়ন তার ফুটবল টিম নিয়ে ক্লাব দখলের প্রস্তুতি নিচ্ছে। 1.4.1। তার বোনের কাছ থেকে রুস্তম অর্থাৎ বাচ্চু চেয়ারম্যানের ডান হাত মাস্তানের আগমনের সংবাদ পেয়ে সে নড়ে পড়ে বসে। 1.4.2। নয়ন গুগল খুন ও রুস্তমকে নিয়ে এক চরম সপ্তম মোচনের জন্য কাজ করছে, যা প্রধান প্লটে এক নতুন গতি আনবে। রিয়া ইমনের রাতের প্রেম ও পারিবারিক অশান্তি। এই পর্বে রিয়া ইমনের সাবপ্লট কমেডি থেকে নাটকীয় সংঘাতের দিকে মোড় নিয়েছে। 1.4.3। বিয়ের এক মাস পরেও রাতের কারফিউ অমান্য করে তাদের লুকিয়ে প্রেম করতে যাওয়া এবং দুলাভাইয়ের চরবৃত্তি শেষমেশ তাদের শাশুড়ি ও দরজাল বউয়ের কাছে ফাঁস হয়ে যায়। 1.4.4। শাশুড়ি রিয়াকে মরা বাবার নাম তুলে গালাগালি করায় রিয়া ও ইমনের মনে চরম মনোমালিন্য সৃষ্টি হয়েছে, যা তাদের নতুন জীবনের ভিত্তি দুর্বল করে দিল। দ্বিতীয় অংশ, আগামী পর্বের পূর্বাভাস ও স্ক্রিপ্ট বিশ্লেষণ বা প্রেডিকশন। আগামী পর্বে প্রধানত গুগলের রহস্য, মারুফের চক্রান্ত ও পারিবারিক সংঘাতের মোড় ঘোরানো দৃশ্য থাকবে। 2.1। দৃশ্য, পুকুরঘাটের রহস্যভেদ, জুলহাস ও হ্যাকার। জুলহাস পুকুরঘাটে হ্যাকারের সাথে দেখা করবে। হ্যাকার গুগলের খুনের সাথে সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বা ডিজিটাল প্রমাণ, হয়তো একটি ফোন কল রেকর্ড বা সিসিটিভি ফুটেজ সরবরাহ করবে।
জুলহাস, কি তথ্য এনেছিস? সরাসরি কেন এখানে ডাকলি? হ্যাকার, ঘরের কথা বাইরে না যাওয়াই ভালো। যে তথ্যটা দিচ্ছি আজমল চেয়ারম্যানও হয়তো ভাবেননি। গুগলের খুনের ঠিক আগে একটা অচেনা নম্বর থেকে তাকে কল করা হয়েছিল। সেই কলের লোকেশন বাচ্চুর এলাকার নয়, আজমল চেয়ারম্যানের এলাকার এক নির্দোষ লোকের। জুলহাস মনে মনে আজমল খানের কথা স্মরণ করে, নির্দোষ? আজমল চেয়ারম্যান ঠিকই সন্দেহ করেছিলেন। হ্যাকার, এই ব্যক্তি নিয়মিত গুগলের দোকানে আসত, আর সেই এখন দোকানটির বরাদ্দ পেতে চাইছে। 2.2 দৃশ্য, তানহার বিপদ ও মারুফের পাতা ফাঁদ। মারুফ, তানহা, ভাইরাল। মারুফের কথা মতো তার সহযোগী ভাইরাল তানহার জন্য ফাঁদ তৈরি করবে। তানহা হয়তো একা কলেজে যাচ্ছে বা বাজার থেকে ফিরছে, এমন সময় তারা তাকে হেনস্থা করার পরিকল্পনা করবে। মারুফ ভাইরালকে ফোনে, সময় এসে গেছে, তানহা এখন একা। আজমল খানের মেয়ে আজ এমন বিপদে পড়বে যে বাপ তাকে রক্ষা করতে পারবে না। আমার এন্ট্রি চাই ঠিক সেই সময় যখন সে সবচেয়ে অসহায়। ভাইরাল তানহাকে রাস্তা আটকে, কোথায় যাচ্ছ রূপনগরের রাজকন্যা, আজমল খানের মেয়ে, এত দেমাক কিসের? তানহা ভয় পেয়েও বলে, তোমরা কে? রাস্তা ছাড়ো, চিৎকার করব। ভাইরাল, চিৎকার করবে? এখানে কেউ নেই শোনার। তোমার বাবাকে বলো তার এলাকার মেয়েদের নিরাপত্তা দিতে পারে না। এই সময় আচমকা মারুফ তার বাইক নিয়ে এসে হস্তক্ষেপ করবে। মারুফ হিরোর ভঙ্গিতে, কার সাহস হয় রূপনগরের কোনো মেয়েকে বিরক্ত করার, বিশেষ করে তানহাকে? সাহস থাকলে হাত ধর। মারুফ ভাইরাল ও তার সঙ্গীদের সাথে লোক দেখানো লড়াই করবে। তারা পালিয়ে যাবে। মারুফ আহত হবার ভান করবে। তানহা আবেগে, মারুফ তুমি আমার জন্য, তুমি ধন্যবাদ। তানহা ভুল করে মারুফকে বিশ্বাস করবে। 2.3 দৃশ্য, নয়নের মুখোমুখি চ্যালেঞ্জ। নয়ন ও রুস্তম। নয়ন রুস্তমের আগমনের খবর পেয়ে রুস্তমকে নিয়ে গুগল খুনের একটি গুরুত্বপূর্ণ মোচন ঘটাতে পারে। নয়ন ফুটবল মাঠে, রুস্তম, বাচ্চু চেয়ারম্যানের ডান হাত, তুই আমার ক্লাবে কেন এসেছিস? ক্লাব ছিনতাই করতে? রুস্তম, না রে নয়ন, বাচ্চু চেয়ারম্যান বলেছেন তোদের টিমটাকে আমাদের সাথে নিয়ে একটা বড় টিম করতে। এখানে কোনো মারামারি নয়, শান্তি। নয়ন সন্দেহের চোখে, শান্তি? গুগলকে কেন খুন করা হলো? তুই সেখানে ছিলি না? সেদিন তুই গুগলের দোকানের আশেপাশে ঘোরাঘুরি করছিলি, তার প্রমাণ আমার কাছে আছে। তোর এই শান্তির পিছনে বাচ্চু চেয়ারম্যানের কোনো বড় খেলা আছে। রুস্তাম, তুই ভুল বলছিস, আমি শুধুমাত্র। নয়ন, বাচ্চু চেয়ারম্যানের নির্দেশেই তুই গুগলের ওপর নজর রাখছিলি। বল, কে খুন করেছে? সেই নির্দোষ লোকটা কে? নয়নের এই মোচনে রুস্তম অপ্রস্তুত হয়ে যাবে এবং সে হয়তো সামান্য কোনো সূত্র ফাঁস করে বসবে। 2.4 আজমলের সিদ্ধান্ত। আজমল, জুলহাস ও বাহিনী। জুলহাস হ্যাকারের দেওয়া তথ্য নিয়ে সরাসরি আজমল চেয়ারম্যানের কাছে যাবে।
জুলহাস, স্যার, হ্যাকারের তথ্যমতে খুনি বাচ্চু চেয়ারম্যানের লোক নয়, বরং আমাদের এলাকার এক নির্দোষ লোক, যে গুগলের দোকানটি নিতে চায়। আজমল, মানে আমি যাকে সন্দেহ করছিলাম সেটাই ঠিক। গুগলের মৃত্যু কোনো পলিটিক্যাল ষড়যন্ত্র নয়, ব্যক্তিগত লোভে খুন। কিন্তু এই খুনের পেছনেও কি বাচ্চুর কোনো ইন্ধন নেই? জুলহাস, সেটা খুঁজে বের করতে হবে। তবে মারুফ, সে তানহাকে নিয়ে একটা নতুন খেলা শুরু করেছে। আজমল, মারুফ আমার মেয়েকে নিয়ে খেলা? আর নয়। জুলহাস, তোর বাহিনী রেডি রাখ। এবার আমি মারুফকে নয়, সেই নির্দোষ লোকটিকে ধরব এবং সেই পথেই বাচ্চুর অবৈধ ব্যবসার জাল কাটব। 2.5, পারিবারিক বিদ্রোহ, রিয়া ও ইমন। শাশুড়ির হাতে অপমানের পর রিয়া ও ইমন নিজেদের দাম্পত্যকে রক্ষার জন্য কঠোর সিদ্ধান্ত নেবে। রিয়া কাঁদতে কাঁদতে, আমার মরা বাবাকে নিয়ে গালাগালি আমার আর সহ্য হচ্ছে না ইমন। বিয়ে করে কি আমি ভুল করলাম? ইমন দৃঢ়তার সাথে, না রিয়া, ভুল করনি। এই বাড়ি তোমার, কিন্তু তোমার বাবার অপমান আমি মানতে পারব না। এবার আর লুকিয়ে নয়, আমরা দুজন সরাসরি মায়ের সাথে কথা বলবো। হয় তিনি আমাদের স্বাধীনতা দেবেন, নয়তো আমরা এই বাড়ি ছেড়ে দেব। এই অপমানের বোঝা আর নয়। তারা দুজন শাশুড়ি ও তার দরজাল বউয়ের মুখোমুখি হবে, যা পরিবারে এক চরম বিদ্রোহের জন্ম দেবে।